শিক্ষার্থীদের ক্যাম্পাসে শিক্ষার্থীরা থাকবে, পুলিশ ক্যাম্পাসে থাকতে পারবে না। আমি যাবো না, আমি এখানে শুয়ে আমি শুয়ে পড়বো, আমি শুয়ে পড়বো। আমাকে ক্যাম্পাসে আমাকে ক্যাম্পাস থেকে কেউ বের করতে পারবে না। আমি শুয়ে পড়বো, আমাকে ক্যাম্পাস থেকে কেউ বের করতে পারবে না। আমি শুয়ে এইভাবে কোনোভাবে এটা স্বাধীন দেশের চরিত্র হতে পারে না, এটা স্বাধীন কোনো পুলিশ বাহিনীর চরিত্র হতে পারে না। পুলিশকে আমরা বলছি আপনাদেরকে ক্যাম্পাস ছেড়ে দিতে হবে। ক্যাম্পাস শিক্ষার্থীদের শিক্ষার্থীদের ক্যাম্পাসে শিক্ষার্থীরা থাকবে, পুলিশ ক্যাম্পাসে থাকতে পারবে না। যদি কোনো ভিসি প্রক্টর যদি কোনো ভিসি প্রক্টর ক্যাম্পাসে যদি আমি যাবো না, আমি এখানে শুয়ে আমি শুয়ে পড়বো, আমি শুয়ে পড়বো। আমাকে ক্যাম্পাসে আমাকে ক্যাম্পাস থেকে কেউ বের করতে পারবে না। আমি শুয়ে পড়বো, আমাকে ক্যাম্পাস থেকে কেউ বের করতে পারবে না। আমি শুয়ে পড়বো, আমার বুকের উপর দিয়ে যেতে হবে, যদি যেতে হয় পুলিশকে আমার বুকের উপর দিয়ে যেতে হবে। আমি শুয়ে পড়বো, আমাদের ক্যাম্পাস শুয়ে পড়বো, আমাদেরকে এখান থেকে বের করা যাবে না।
তিনি কিন্তু এই মুহূর্তে শুয়ে পড়েছেন, তিনি শুয়ে প্রতিবাদ জানাচ্ছেন যে এটা শিক্ষার্থীদের ক্যাম্পাস, এই শিক্ষার্থীদের ক্যাম্পাসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে কিন্তু কিন্তু তিনি তিনি প্রশ্ন করছেন এবং তিনি শুয়ে পড়েছেন, তাকে যেন কোনোভাবে এখান থেকে বাধা দেয়া না হয় সেই প্রতিক্রিয়া তিনি জানাচ্ছেন। যেই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তিনি কি বলছেন।
তারা বলছে ভিসি প্রক্টর তাদেরকে ডেকেছে। আমরা বলতে চাই ভিসি প্রক্টর কোনোভাবেই পুলিশকে ডাকার, পুলিশকে ডেকে আমাদেরকে এখান থেকে বের করার ক্ষমতা রাখে না। আমাদেরকে ধাক্কা এখান থেকে বের করা যাবে না। আমাদেরকে নিতে হলে আমাদের বুকের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিতে হবে। আমরা ধাক্কায় বের করে দেওয়া সম্ভব না। আমরা এই কারণে এখানে শুয়ে পড়েছি। আমি আমি এই কারণে এখানে শুয়ে পড়েছি। আমাকে একটা মানুষ একশোটা পুলিশ ধাক্কা তাকে বের করতেছে। আমি কি করবো? এখানে আমরা ক্যাম্পাসের শত শত হাজার হাজার শিক্ষার্থী ক্যাম্পাসে আছি।
পুলিশ তাদেরকে তুলে ফেললেন এবং তুলে তাদেরকে এখান থেকে বের করে দেওয়ার চেষ্টা করছেন, এমনকি বলা হচ্ছে তাদেরকে গ্রেফতার করা হবে। যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি, যদিও আমরা দেখেছি কেউই কিন্তু এখানে আসেননি, কেউ কিন্তু প্রতিবাদ করেননি, শুধু জন এসে প্রতিবাদ করার পর কিন্তু পুলিশ এখানে এসে তাদেরকে এই পরিস্থিতি থেকে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং এখানে যারা।